দীঘা, পুরী, দার্জিলিং এর পরে আমাদের এখন বাঙালিদের গন্তব্যস্থান হয়ে উঠেছে Bakkhali. আর এই বকখালিতেই আপনারা কিভাবে সহজেই কম খরচে তথা সব থেকে সহজভাবে কিভাবে আপনারা আসবেন তারই আমি আজকে যাবতীয় ইনফরমেশন দিতে চলে এসেছি। আর ছোট ছোট টিপস তথা ছোট ছোট ইম্পর্টেন্ট তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আর আমাদের জার্নিটি শুরু হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে। এখন বাজে পৌনে তিনটে আর আমাদের ট্রেন তিনটে বাইশে। তো আমরা এখান থেকে সোজা শিয়ালদা পৌঁছাবো এবং শিয়ালদা থেকে বিভিন্ন ট্রেন ধরবো। আর কোন কোন ট্রেন ধরছে এবং কিভাবে যাচ্ছে অবশ্যই দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা একদম ভোরে বেরিয়ে পড়েছিলাম, অর্থাৎ তিনটে কুড়ি শান্তিপুর থেকে শিয়ালদা লোকালে উঠেছিলাম, যেটি ছিল শান্তিপুর থেকে ফার্স্ট ট্রেন।
আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা স্টেশন থেকে Bakkhali যাওয়ার জন্য সাউথের ট্রেন ধরে চলে যাব লক্ষ্মীকান্তপুর স্টেশনে, এবং সেখান থেকে আমরা কোন ট্রেন বা কিভাবে যাব সেটা আমরা লক্ষ্মীকান্তপুর গিয়েই জানাবো। এবং সমস্ত তথ্য এবং সব কিছু আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লক্ষ্মীকান্তপুরগামী আমাদের ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছ পিছনে। আর আমাদের এই ট্রেনটি এসেছে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। আর এখন আমরা ট্রেনে উঠে পড়বো। আর ট্রেনটি ছাড়বে সাতটা চোদ্দোতে।
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর একষট্টি কিলোমিটারের পথ আমরা পৌঁছে গিয়েছিলাম পৌনে দু ঘন্টায়।
এখন আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে এসেছি। আর এরপরে আমরা এখান থেকে চলে যাব নামখানা স্টেশনে।
বন্ধুরা, পূর্বেই যে আমি বলেছিলাম যে লক্ষ্মীকান্তপুরে গিয়ে আমরা পরের বাকি ডিটেলসটা ভেঙে বলবো, সেটি হলো আমরা যে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যে ট্রেনটিতে এসেছিলাম সেই ট্রেনটি কিন্তু ছেড়ে যাবে নামখানার উদ্দেশ্যে, অর্থাৎ একই ট্রেন যাবে নামখানাতে, তবে এখানে নাম চেঞ্জ হচ্ছে। অর্থাৎ শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যখন আসবে তখন লক্ষ্মীকান্তপুর লোকাল এবং সেখান থেকেই ট্রেনটি যাবে একই ট্রেন, তখন নাম হবে নামখানা লোকাল। অর্থাৎ ট্রেন একটি, কিন্তু এখানে ভাগ হয়ে যাচ্ছে এবং মাঝখানে কিছুটা সময় বিরতি নিচ্ছে। তাই বন্ধুরা, যারা নামখানাতে নামবেন অবশ্যই ট্রেন থেকে নামার কোনো প্রয়োজন নেই, একই ট্রেনে নিজের সিটে বসে থাকুন এবং কিছুটা বিরতির পরে সেই ট্রেনই চলে যাবে নামখানার উদ্দেশ্যে। দেখুন, আপনাদেরকে ইনফরমেশান দিতে দিতে কখন পৌঁছে গেলাম নামখানায় বুঝতেই পারলাম না। চলুন এখন নামখানা স্টেশনে নামা যাক।
এখন বাজে ঘড়িতে দশটা দশ, আর এখন পৌঁছে গেছি আমরা নামখানা স্টেশনে। এখন আমরা নামখানা স্টেশনের একদম বাইরে রয়েছি, অর্থাৎ প্ল্যাটফর্মের বাইরে।
নামখানা স্টেশনের আশেপাশের দৃশ্যটি কিছুটা দেখানোর চেষ্টা করছি, কেননা এই স্টেশনের আশেপাশের পরিবেশটা খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া এখানকার সবুজ গাছগুলো আপনাদেরকে মুগ্ধ করবে।
এই নামখানা স্টেশনের ঠিক এই যে বিপরীতেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টোটো স্ট্যান্ড বা অটো পেয়ে যাবেন, কিন্তু আপনারা চাইলে এখান থেকে উঠতে পারেন বা আপনারা একটু গিয়ে অর্থাৎ প্রায় এক মিনিট দূরে গিয়েও আপনারা টোটো বা অটোতে উঠতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনেক কম টাকাতেই পেয়ে যাবেন। আর এখানে যদি আপনারা জিজ্ঞেস করে বা আপনারা কমিয়ে চাইলে তাহলে উঠলে উঠতে পারেন।
আর আমরা বেরিয়ে পড়েছি অটো ধরার উদ্দেশ্যে। নামখানা সাইনবোর্ডটি লেখার সামনেই এক মিনিটের রাস্তায় হেঁটে চলে যেতে পারবেন অটো স্ট্যান্ডে।
তো আমরা এই রাস্তা বরাবর হেঁটে চলেছি, বেশি দূর নয়, মাত্র এক দু মিনিটের রাস্তা, তাই আমরা হেঁটেই চলেছি। আর ওখানে আমরা বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড পেয়ে যাব, যেখানে আমরা কম টাকার মধ্যেই পৌঁছে যেতে পারবো Bakkhali.
এরকম একটা ছাতিম গাছের নিচ থেকেই যেতে হবে আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশে অনেকগুলো অটো রয়েছে, টোটো রয়েছে, রয়েছে বাসও। তবে আপনারা যদি অটোতে যান তাহলে সেক্ষেত্রে ভাড়াটাও কম পড়বে এবং খুব কম সময়ের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। আর সেই কথা মতন আমরাও অটোতে উঠে পড়লাম। আর বন্ধুরা, আমাদের অটো ভাড়া পড়েছিল মাথাপিছু মাত্র চল্লিশ টাকা, যেখানে আপনারা বাসে গেলে তিরিশ টাকার মধ্যে চলে যেতে পারবেন। তবে এখানে লোকাল বাসে অনেকটা স্টপেজ থাকবে আর অনেকটা সময়ও অতিবাহিত হবে। আর এখান থেকে Bakkhali যাওয়ার রাস্তাও প্রায় মোটামুটি চল্লিশ কিলোমিটারের মতো। অবশেষে আজকের গন্তব্য Bakkhali তে চলে এসেছি। বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও, যেখানে আপনাদেরকে দেখানো হয়েছে Bakkhali তে কিভাবে সহজে এবং কম খরচে আসবেন। এর পরবর্তীতে আমরা এই Bakkhali র অন্যান্য পার্ট নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি, যেখানে থাকবে Bakkhali তে সস্তায় কিভাবে থাকবেন হোটেলে, এছাড়া সস্তায় খাবেন কিভাবে, এছাড়া সাইট সিন, সব মিলিয়ে অন্যান্য অনেক তথ্যই থাকছে। তাই অবশ্যই এই পার্টগুলো দেখতে এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানান, এছাড়া একটি লাইক করুন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন, আর দেখতে থাকুন Sonai travel and vlogs.